সিজনিং বয়েলিং করার পরে তো কোনো ঘুন পোকা ধরবেই না সেটাই।
এটা আমাদের তিরিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে। অরিজিনাল হরিণা চিটাগং সেগুনের পাল্লা, কর্ণশালী মাথা, ফিঙ্গার জয়েন্ট থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা মাত্র বিশ হাজার টাকা হ্যান্ড পলিশ সহ।
একদম শাড়ি কাঠের পাল্লা কিন্তু মাত্র পাঁচ হাজার টাকা।
স্ক্রিনশট দিছে যে ভাই আমার এই সেম টু সেম ডিজাইনটা লাগবে, আমি তাকে সেম টু সেম ডিজাইন করেছি।
দেখেন কতটা গর্জিয়াস,
এটার দাম পড়ছে আট হাজার টাকা। এটা বেলকনি সাইজ, আড়াই ফিট সাইজের দরজা, এটা মাত্র ছয় হাজার টাকা, ফুল বডি নকশা।
ফুল বডি নকশা দেখেন।
এটা যদি কেউ নেয় এটা পড়বে সাত হাজার টাকা। এটা মাত্র তিন হাজার টাকা, মেহগনি কাঠের চৌকাঠ, সিজনিং বয়লিং করা। দেখেন কেউ যদি গ্লাস ডোর নিতে যায় কিচেনের জন্য, এই দেখেন কমের মধ্যে গ্লাস ডোর নিতে চাইলে এটা এগুলোর দাম পড়বে মাত্র আট হাজার টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে ভিআইপি ডোরে চলে আসছি। যারা দরজার প্রস্তুতকারক, আপনি চাইলে তাদের কাছ থেকে এক পিস দরজাও কিন্তু হোলসেল প্রাইসে নিতে পারবেন। আর এখানে আজকে প্রচুর পাল্লা রাখা আছে, আমরা কিন্তু প্রত্যেকটা পাল্লাই দেখাবো। যারা চৌকাঠ সহকারে নিতে চান নিতে পারবেন প্রস্তুতকারকের থেকে। আমাদের সাথে মাহবুবুর রহমান ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইজান, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। ভাই আপনার এখানে তো অনেক অনেক দরজা থাকে সব সময়, আসলে কি কি কাঠের দরজাগুলো আপনারা করে থাকেন?
আমরা মূলত মেহগনি আর সেগুনটাই বেশি সেল করি, এছাড়া গামারি আছে, আকাশমণি আছে, কাঁঠাল আছে।
আচ্ছা,
কেউ যদি বলে অর্ডার দিয়ে বানানো দেওয়া যাবে, সমস্যা নেই, সব কাঠই আছে।
তার মানে মোটামুটি সব ধরনের কাঠই আছে আপনাদের কাছে। আচ্ছা, কোন কাঠটা আসলে সিজলিং বয়েলিং দুইটারই প্রয়োজন হয়?
একমাত্র মেহগনি কাঠটাই সিজনিং বয়লিং দুইটাই দরকার পড়ে।
আচ্ছা আচ্ছা, তার মানে সিজলিং বয়েলিং করার পরে তো কোনো ঘুন পোকা ধরবেই না সেটাই।
এটা আমাদের তিরিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে, আমাদের সিল আছে কোম্পানির। এটা আপনি মনে করেন যে সিজনিং বয়লিং করার কারণে তিরিশ বছর গ্যারান্টি, ঘুনে পোকা ধরবে না, বাঁকা ফাঁকা হবে না,
আচ্ছা আচ্ছা, তো দরজার থিকনেসটা ফিনিশিং এর পরে কতটুকু থাকবে?
পাকা দেড় ইঞ্চি থিকনেস থাকবে, যে কাঠ হোক পাকা দেড় ইঞ্চি থিকনেস থাকবে।
পাক্কা দেড় ইঞ্চি। আজকে সর্বনিম্ন কত প্রাইসে দিবেন?
আজকে সর্বনিম্ন পাঁচ হাজার টাকা প্রাইসের দরজা আছে, তিরিশ বছর গ্যারান্টি সহ, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি উপজেলা পর্যায় পর্যন্ত।
মানে একদম ভালো কোয়ালিটির দরজা রাখছেন আজকে। ও মাই গড ভাই, সারা বাংলাদেশেই উপজেলা পর্যন্ত। ওকে, আমরা দেখাই কোনটা দিয়ে শুরু করবো ভাইয়া?
আজকে আমি সেগুনের কিছু কালেকশন দেখাই।
আচ্ছা,
আজকে আমার একটা প্রবাসী ভাই আপনাদের ভিডিও দেখে অর্ডার করছে, ছয়টা পাল্লা আছে হ্যান্ড পলিশ করা।
হুম হুম, আচ্ছা আচ্ছা
এটা সেগুনের বেডরুম সাইজ।
আচ্ছা, ফাইবারটা কিন্তু একদম ফুটে আছে দেখেন, জেগে আছে কিন্তু, হ্যান্ড পলিশ,
এই দেখেন ফাইবারটা দেখেন, এটা কিন্তু হ্যান্ড পলিশ করা, বোঝা যায় না। আর এটা দেখেন পাকা দেড় ইঞ্চি থিকনেস, কাজের পরে থাকবে, পাকা দেড় ইঞ্চি থাকবে।
ফিনিশিং এর পরে পাক্কা দেড় ইঞ্চি। আচ্ছা,
এটা মাত্র বিশ হাজার টাকা হ্যান্ড পলিশ সহ।
মাত্র বিশ হাজার টাকা হ্যান্ড পলিশ সহকারে কিন্তু এটা
কেউ যদি এটা আপনার ইয়ে করে নিতে চায়, ন্যাচারাল নিতে চায়, মাত্র সতেরো হাজার টাকা।
মাত্র সতেরো হাজার টাকায়। ওকে, হ্যাঁ হ্যাঁ,
আর এটা হলো মেন ডোর সাইজ, এটা সাড়ে তিন ফিট চৌকাঠের পাল্লা, এটা পড়বে আপনার একুশ হাজার টাকা হ্যান্ড পলিশ সহ।
আচ্ছা, মাত্র একুশ হাজার টাকা।
ন্যাচারাল নিলে আঠারো হাজার টাকা।
ন্যাচারাল নিলে কিন্তু এটা পড়বে আট হাজার টাকা। প্রত্যেকটা কাঠের ফাইবার দেখেন একদম জেগে আছে।
ফাইবারগুলো সব ফুটে আছে, অরিজিনাল হরিণা চিটাগং সেগুনের পাল্লা, কর্ণশালী মাথা, ফিঙ্গার জয়েন্ট থাকবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ফিঙ্গার জয়েন থাকবে দেখেন, চমৎকার।
এই দেখেন প্রতিটা পাল্লা, এটা কিন্তু মেহগনি, এটা মেহগনির মধ্যে হ্যান্ড পলিশ করা।
এইটা মেহগুনি।
এটা ডাবল ডোর নিচে, ওই বাইরে একজনের মালিক।
আচ্ছা, হুম হুম হুম,
এটা আপনার সাত ফিট ডাবল ডোর, বড় ডাবল ডোর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আপনার পড়বে পার পিস দশ হাজার টাকা করে হ্যান্ড পলিশ সহ।
পার পিস দশ হাজার টাকা। চমৎকার ভাইয়া, কেউ যদি চায় কাস্টমাইজ করে ডিজাইন করে নিতে সেটাও তো পারবে।
কাস্টমাইজ সাইজ নিতে পারবে, কাস্টমাইজ ডিজাইন নিতে পারবে, যে কোনো ডিজাইন তার যদি পছন্দ থাকে সেম টু সেম করে দেওয়া যাবে।
আচ্ছা
আজকে আমাদের এখানে ওইটাও আছে যে সেম টু সেম আমি করে দিছি, এরকম পাল্লাও আমি রাখছি, দেখাবো আমি আপনাদেরকে।
আচ্ছা
এটা হলো যে আপনার এই টোটাল বিশ হাজার টাকা যেটা, সেগুলো গুলো বিশ হাজার, মেহগনি গুলো দশ হাজার।
আচ্ছা,
এটা আপনার ডাবল ডোর পড়ছে বিশ হাজার টাকা মাত্র, চৌকাঠ ছাড়া প্রাইস, চৌকাঠের প্রাইস আলাদা।
আচ্ছা, চৌকাঠের প্রাইস আলাদা।
আর যেটা আমি বললাম পাঁচ হাজার টাকা, এই দেখেন পাঁচ হাজার টাকা।
এই যে দেখেন একদম শাড়ি কাঠের পাল্লা কিন্তু মাত্র পাঁচ হাজার টাকায় পাবেন।
এটা কম দাম হওয়ার কারণে আপনার টুকরা কাঠ দিয়ে বানানো, এগুলো সব আলাদা আলাদা টুকরা কাঠ দিয়ে বানানো।
আচ্ছা হুম হুম
এটা আপনার পাকা দেড় ইঞ্চি থিকনেস থাকবে, দেখেন তিরিশ বছর গ্যারান্টি থাকবে, দেখেন সিল দেওয়া আছে।
আচ্ছা, তিরিশ বছর থাকবে গ্যারান্টি। দেখেন
এই যে সিজনিং বয়লিং করার কারণে আপনার কাঠটা কিন্তু কালো হয়ে গেছে, ঠিক আছে।
ওকে হুম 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 আচ্ছা আচ্ছা ওকে।
এই যে দেখেন মেহগনি কাঠের মধ্যে থ্রি ডি ডিজাইন করা।
ও রে ভাই, এইখানেও তো প্রচুর পাল্লা রাখা,
এটা আপনার আলিবাবা ডোর থেকে দেখছে ডিজাইনটা, আমাকে স্ক্রিনশট দিয়েছে, আমি আপনার তাকে সেম টু সেম করে দিচ্ছি,
মানে আপনাকে ডিজাইন সে নিজের মতো করে দিছে।
নিজের মতো করে দিচ্ছি, স্ক্রিনশট দিয়েছে যে ভাই আমার এই সেম টু সেম ডিজাইনটা লাগবে, আমি তাকে সেম টু সেম ডিজাইন করেছি।
দেখেন কতটা গর্জিয়াস।
এটার দাম পড়ছে আট হাজার টাকা থ্রি ডির জন্য, যদি টু ডি হয় তাহলে সাত হাজার টাকা পড়বে।
আট হাজার টাকা এটা, তাহলে সাত হাজার পড়বে,
এটা বেলকনি সাইজ, আড়াই ফিট সাইজের দরজা, এটা মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা অনলি।
পাকা দেড় ইঞ্চি থিকনেস থাকবে, দেখেন দেখেন কালো হয়ে গেছে, এটা কিন্তু আপনার ইয়ের কারণে, এই সিজনিং বয়লিং এর কারণে, দেখেন বয়লিং এর কারণে কালো হয়ে গেছে, কাঠটা কালো হয়ে গেছে।
ওকে, বয়লিং করার কারণে, বয়লিং এর কারণে রাইট। হুম আচ্ছা আচ্ছা
এটা আপনার সাড়ে তিন ফিট সাইজ, তেত্রিশ ইঞ্চির পাল্লা, এটা আপনার পড়বে সাড়ে ছয় হাজার টাকা।
আচ্ছা, সাড়ে ছয় হাজার টাকা পড়বে।
আবার দেখেন এটা গর্জিয়াস ডিজাইন, ফুল বডি নকশা, এটা যদি কেউ নেয় এটা পড়বে সাত হাজার টাকা।
ফুল বডি নকশা দেখেন,
অনেকে ফুল বডির জন্য পাঁচশো টাকা বেশি নেয়, আমরা জানি না, নিজস্ব ডিজাইন তো, এটার জন্য মাত্র আপনার সাত হাজার টাকা প্রাইস।
হুম হুম মাত্র সাত হাজার টাকা পড়বে।
এটা কিন্তু বড় সাইজ, এটা হচ্ছে আপনার সাড়ে তিন feet size, main door size.
আচ্ছা আচ্ছা হুম হুম হুম
এটা বেডরুম সাইজের জন্য মাত্র সাড়ে ছয় হাজার টাকা। এই দেখেন সিম্পলের মধ্যে যারা এরকম ডিজাইন চায়, এটাও সাড়ে ছয় হাজার টাকা।
মাত্র সাড়ে ছয় হাজার টাকা। আচ্ছা ওকে আচ্ছা
এই দেখেন এই ডিজাইনটা দেখা দেন, বিস্কিট মডেল, বিস্কিটের সাথে আঙ্গুর মডেল, এখানে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা আছে।
দেখেন, আচ্ছা আচ্ছা, মানে লেখা দিয়ে কেউ নিতে চাইলেও নিতে পারবেন।
এভাবে কেউ নিতে চাইলে নিতে পারবে। এটা মাত্র এটা মাত্র সাড়ে ছয় হাজার টাকা পড়বে, এটা তিন ফিট সাইজ।
দেখেন সাড়ে ছয় হাজার টাকা। ওকে, চমৎকার।
এখানে আপনাদের ইয়ে আছে, এটা লেকার পলিশের কাজ চলতেছে, এটা লেকার সহ সেল করছি আমি তেরো হাজার টাকা, Simple design.
হুম হুম তেরো হাজার টাকা অনলি।
এই দেখেন এগুলো সব বেডরুমের।
আচ্ছা হুম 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 মেইন ডোর।
এটা আছে তার মেইন ডোর, এটাও লেকার পলিশ হবে। এটা বিক্রি করছি আমি আপনার লেকার সহ চোদ্দ হাজার টাকা।
ওকে, চোদ্দ হাজার টাকা।
সাইজ বড়, চার ফিট সাইজ, এটা পঁয়তাল্লিশ ইঞ্চির পাল্লা।
আচ্ছা আচ্ছা হুম হুম হুম
এই যে অনেকে চৌকাঠ আমরা সবসময় দেখাতে পারি না, চৌকাঠ আমি আপনার কারখানার ভিডিও আমি আপনাকে দেখিয়ে দিব।
আচ্ছা,
এই দেখেন চৌকাঠ, এটা মাত্র তিন হাজার টাকা, মেহগনি কাঠের চৌকাঠ, সিজনিং বয়লিং করা। এই দেখেন বয়লিং করার কারণে কালো কালো হয়ে গেছে।
কালো কালো হয়ে গেছে দেখেন।
এই দেখেন এই সাইডে, এই এই এখানে আসলে আরো দেখতে পারবেন, এই দেখেন কাঠটা এখানে কালো হয়ে গেছে।
হুম হুম দেখেন এই পাশটা দেখেন,
কাস্টমার এটা দেখিয়ে নিবে যে ভাই আমি কিন্তু কালো না হলে কিন্তু আমি নিব না, এটার জন্য আমরা এটা কিছুই করিনি।
দেখেন ওকে
এই যে এগুলো আপনার আছে তেরো হাজার টাকা, এটা আছে চোদ্দ হাজার টাকা বড় সাইজের জন্য। এই যে ব্যালকনি পাল্লা কেউ যদি নিতে চায় মাত্র আপনার ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা।
হুম হুম অনলি ছয় হাজার টাকা।
আপনার পাকা দেড় ইঞ্চি থিকনেস থাকবে। দেখেন এই দেখেন পাকা দেড় ইঞ্চি থিকনেস থাকবে।
আচ্ছা আচ্ছা, তাও আবার ফিনিশিং এর পরে একদম।
ছোট পাল্লা হওয়ার জন্য যে ইয়া থিকনেস কম থাকবে এরকম না, এটাও পাকা দেড় ইঞ্চি থিকনেস থাকবে।
হুম হুম পাক্কা দেড় ইঞ্চি থিকনেস থাকবে। ওকে, তো যারা দরজাগুলো নিতে চান যোগাযোগ করবেন কিন্তু স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে। আমরা পাশাপাশি
আর আরেকটা দেখাই আমি আপনাকে, গ্লাস ডোর আছে আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা
এই যে দেখেন কেউ যদি গ্লাস ডোর নিতে চায় কিচেনের জন্য, এই দেখেন কমের মধ্যে গ্লাস ডোর নিতে চাইলে এটা এগুলোর দাম পড়বে মাত্র আট হাজার টাকা। এগুলো আড়াই ফিট সাইজ কিচেনের জন্য।
মাত্র
এটা কিন্তু গ্লাস, এই যে এগুলো গ্লাস।
আচ্ছা আচ্ছা
এটা লেকার পলিশের কাজ চলতেছে জন্য এটা পেপার দিয়ে ঢাকা দেওয়া হয়েছে, এটা পেপার দিয়ে ঢাকা হয়েছে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এটা পলিশের কাজ চলতেছে তো এটা আপনি গ্লাস সহ নিতে পারবেন মাত্র আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকায়
যে কোনো ডিজাইন, এই মালয়েশিয়ান ডিজাইন আছে, থাই ডিজাইন আছে, যে কোনো ডিজাইন নিতে পারবেন।
যে কোনো ডিজাইনই কিন্তু আপনারা নিতে পারবেন।
আমাদের এখানে পলিশের কাজ হয়। আর আপনার আমাদের ফ্যাক্টরিতে আপনারা দেখছেনই, আমি ভিডিওতে আরো দেখিয়ে দিব, সমস্যা নাই।
হুম হুম রাইট, ওকে। তো মোটামুটি আমরা কিন্তু অনেকগুলো পাল্লা আপনাদেরকে দেখালাম, যা যেটা প্রয়োজন নিতে পারবেন, কাস্টমাইজ করে সাইজ ডিজাইন সকল মডেলই কিন্তু নিতে পারবেন। এই পাশেও কিন্তু আছে।
এখানে আছে সেগুন, এই দেখেন চিটাগাং হরিণা সেগুনের পাল্লা।
হুম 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 আচ্ছা আচ্ছা, হুম হুম
এই দেখেন এটা কিন্তু ন্যাচারাল, এক পার্সেন্টও পল নাই, ফুল শাড়ি মাল, পাকা দেড় ইঞ্চি থিকনেস হবে। এগুলা যদি কেউ ন্যাচারাল নেয় মাত্র আঠারো হাজার টাকা প্রাইস পড়বে, আঠারো হাজার টাকা প্রাইস পড়বে।
মাত্র আঠারো হাজার টাকা পড়বে। ওকে,
ডিজাইন ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
ফ্রি।
এটা গামারি পাল্লার উপর হ্যান্ড পলিশ করা, এটা পড়বে মাত্র নয় হাজার টাকা হ্যান্ড পলিশ সহ।
আচ্ছা, অনলি নয় হাজার টাকা।
আর একটা বায়ের অর্ডার আছে আমার কাছে, এই দেখেন চারটা দরজা একই ডিজাইন, সাড়ে তিন ফিট সাইজ, বেডরুম সাইজ।
হুম হুম আচ্ছা, ওকে,
এগুলা পড়বে আপনি মেহগনি কাঠ দিয়ে মাত্র সাড়ে ছয় হাজার টাকা,
আচ্ছা আচ্ছা, মাত্র সাড়ে ছয় হাজার টাকা।
পাকা দেড় ইঞ্চি থিকনেস, সিজনিং বয়লিং করা থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর এটা দেখেন যে সুন্দর একটা ডাবল ডোর, পাঁচ ফিট ডাবল ডোর, কিছুই করা হয়নি, মাত্র ডিজাইন থেকে আসছে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই দেখেন কিছু কিন্তু রিপেয়ারিং টিপেয়ারিং বাকি আছে। এটা আপনি কেউ যদি নিতে চায় এটা পড়বে তেরো হাজার টাকা ডাবল ডোর, ডাবল ডোর পাঁচ ফিট ডাবল ডোর।
হুম হুম তেরো হাজার টাকা ডাবল ডোর। আচ্ছা,
কেউ যদি সিঙ্গেল পিস নিতে চায় সাড়ে ছয় হাজার টাকা পড়বে।
সাড়ে ছয় হাজার টাকা পড়বে।
এই যে একটা দেখানো আপনার এই যে সেগুনের ছয়টা মাল, তার এই যে এটা একটা, এটা আপনি একুশ হাজার টাকা প্রাইস, সেগুনের উপর আপনার হ্যান্ড পলিশ করা।
ওকে,
আর কেউ যদি লেকার পলিশ নিতে চায়, এই যে মেহগনি কাঠের লেকার পলিশ করা আছে, মাত্র তেরো হাজার টাকা লেকার পলিশ সহ
হুম হুম এই দেখেন লেকার পলিশ সহকারে মাত্র তেরো হাজার টাকায়, চমৎকার।
তেরো হাজার টাকা।
ভাইয়া যারা র অবস্থায় নিতে চায় সেটাও তো সম্ভব।
এই যে র দরজা সাড়ে তিন ফিট সাইজ, এটা আট হাজার টাকা সেল করছি।
আচ্ছা,
কারণটা কি, three D design, design three D, two D হলে সাত হাজার টাকা প্রাইস হবে।
হুম হুম আচ্ছা, হুম সাত হাজার টাকা প্রাইস হবে।
এটারই ছোট সাইজ টু ডি ডিজাইন ছয় হাজার টাকা মাত্র।
আচ্ছা, ছয় হাজার টাকা মাত্র। তো আবারও বলছি, যারা ভিআইপি ডোরে আসবেন আপনারা প্রচুর পরিমাণে পাল্লা দেখতে পারবেন, এছাড়া আপনার পছন্দের পাল্লাও কিন্তু এখান থেকে তৈরি করে নিতে পারবেন। ভাইয়া ঠিকানাটা বলে দেন।
আপনার যে কোনো ডিজাইন, এই যে আমাদের কম্পিউটার আছে, যে কোনো ডিজাইন করে দেওয়া যাবে, অসুবিধা নেই।
হুম হুম
আপনার যদি কোনো ডিজাইন পছন্দ থাকে সেম টু সেম করে দেওয়া যাবে।
ওকে ভাইয়া ঠিকানাটা একটু বলে দেন।
ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের গোড়ায়। আর প্রবাসী ভাইদের জন্য বলে দেই, আপনারা অবশ্যই ভিডিও কলের মাধ্যমে আমার সাথে সরাসরি কথা বলে তারপর অর্ডার কনফার্ম করবেন।
হুম হুম রাইট,
কারণ হচ্ছে অনলাইনে অনেক প্রতারক আছে, আর যেহেতু এটা কাস্টমাইজ অর্ডার, আমরা অ্যাডভান্স ছাড়া কোনো মালের অর্ডার কনফার্ম করতে পারি না।
হুম হুম right,
কারণ এটা আপনার সাইজে বানানো হয়েছে, আপনার জন্য ডিজাইন করা হয়েছে, আপনার জন্য পলিশ করা হয়েছে, এটা কিন্তু অন্য কেউ নিবে না।
exactly, রাইট রাইট
তো এটার জন্য আমাদের অবশ্যই অ্যাডভান্স দিতে হবে। অ্যাডভান্স দেওয়ার পর আপনি অ্যাডভান্স দেওয়ার আগে আপনি আমার দোকান দেখবেন, শোরুম দেখবেন। সবচেয়ে ভালো হয় যদি ভিজিট করেন, শোরুমে আসলে আমরা বেশি খুশি হই।
রাইট,
আর যদি না আসতে পারেন, যেহেতু প্রবাস থেকে অর্ডার, এই ভাই প্রবাস থেকে অর্ডার দিছে, উনি আমাকে ভিডিও কল দিয়ে আগে মাল দেখছে, ডিজাইন দেখছে, আমার শোরুম দেখছে, আমি যাকে প্রতিটা মাল, এই মালগুলা বানাইছি, শুকাইছি, বানাইছি, সিজনিং করছি, আমি দেখাইছি যে ভাই দেখেন আপনার মাল ঠিক আছে কিনা, সে ওকে করছে।
হুম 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 আচ্ছা
তারপর বার্নিশ হয়েছে, বার্নিশ হওয়ার পরও দেখাইছি যে ভাই এই যে দেখাইছি, এখন আজকে ডেলিভারি চলে যাবে।
আচ্ছা,
তো এরকম আপনি অর্ডার করলে আপনাকে আমি প্রতিটা প্রসেস দেখিয়ে দিব যে ভাই এই যে দেখেন আপনার পাল্লাগুলো এই পর্যায়ে আছে।
রাইট, আচ্ছা আচ্ছা,
তো আপনি নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। আপনারা অ্যাডভান্স দিবেন অবশ্যই, অ্যাডভান্স দেওয়ার পর আপনার কাজ ধরবো, বাকি টাকা কুরিয়ারের মাধ্যমে যখন যাবে আপনি তখন কুরিয়ার সার্ভিসে দিয়ে মালের মাল রিসিভ করতে পারবেন বাকি টাকা দিয়ে।
রাইট। আর বাংলাদেশের যে কোনো প্রান্তে জেলা পর্যায় পর্যন্ত, উপজেলা পর্যায় পর্যন্ত ডেলিভারি চার্জ ফ্রি।
উপজেলা পর্যন্ত, বাংলাদেশের চৌষট্টিটা জেলা, চারশো পঁচানব্বইটা উপজেলা পর্যন্ত কুরিয়ার চার্জ একদম ফ্রি, এক পিস পাল্লা নিলেও ফ্রি।
ওকে, তো তো আবারও বলছি, যারা নিতে চান যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে। আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।